সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকে এই যে আমার বাদাম ক্ষেত, এই যে কি সুন্দরভাবে বাদাম গাছগুলি হয়ে আছে। এই যে আমি বাদাম ক্ষেতটা দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর বাদাম, এই যে কি সুন্দরভাবে বাদাম ক্ষেত। এই যে এই যে আমি বাদাম ক্ষেত দেখাচ্ছি, এই যে বাদাম ক্ষেতগুলো, এই যে এখানে আমার ভেন্ডি ক্ষেত, এই যে কি সুন্দরভাবে ভেন্ডি ধরে আছে। এই যে আমি বন্ধুরা দেখাচ্ছি, এই যে ভেন্ডি গাছগুলি, এই যে ভেন্ডি গাছ, এই যে
মা, ও মা, কি করো?
হুম খেতে ক্ষেত দেখাচ্ছি আমি। এই যে এখানে আমার ধনিয়া ক্ষেত, এই যে কি সুন্দরভাবে ধনিয়া হয়ে আছে। ওই জায়গাটাতে তো মরিচ ক্ষেত, এখানে কি সুন্দর ধনিয়া। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।